পেঙ্কর শহরের পলিটিশিয়ানদেরকে তার নিজের দলে টেনে নিয়েছে। কিন্তু এই পার্টিতে আসা পলিটিশিয়ান রিদওয়ান আর তার সহকারী ডিরগা তার এই প্রস্তাবে রাজি হয়নি, কারণ তারা জানতো পেঙ্করের এই মেডিসিন সবার জন্য কতটা ক্ষতিকর। কিন্তু পেঙ্করের জন্য রিদওয়ান আর ডিরগাকে তাদের দলে নেওয়াটা অনেক বেশি দরকার ছিল। তাই পেঙ্কর পার্টিতে এসে ডিরগার দিকে হাত বাড়িয়ে দেয়, কিন্তু ডিরগা পেঙ্করের সাথে হাত মেলায় না। এতে পেঙ্কর অনেক রেগে যায়। পার্টি শেষ করে যখন ডিরগা বাড়ি ফিরছিল, তখন রাস্তা থেকে পেঙ্করের লোকেরা তাকে সহ তার পুরো পরিবারকে তুলে নিয়ে আসে আর তাদের সবাইকে মেরে ফেলে। এদিকে স্যানচাকা যখন তার বাড়িতে শুয়ে বিশ্রাম করছিল, হঠাৎ করে সে তার পাশের রুম থেকে চিৎকার চেঁচামেচির শব্দ শুনতে পায়। কি হয়েছে সেটা দেখার জন্য যখন সে বাইরে আসে, দেখতে পায় তার প্রতিবেশী উলান নামের একটা মেয়েকে কিছু গুন্ডারা এসে টাকার জন্য মারধর করছে। কিন্তু এটা দেখে স্যানচাকা আর চুপ থাকতে পারে না। সে ওই গুন্ডাদের ওপর আক্রমণ করে বসে আর তার ফাইটিং স্কিল দিয়ে দুজনকেই মেরে সেখান থেকে তাড়িয়ে দেয়। গুন্ডারা সেখান থেকে চলে যাওয়ার পর উলান আর তার ছোট ভাই স্যানচাকাকে তাদের সাহায্য করার জন্য ধন্যবাদ জানায়।